বন্ধুরা দেখো সবাই কেমন লাগছে আমাকে। তো আজকে 11 তারিখ, তো আজকে আমাদের স্যারের হচ্ছে রিসেপশান। তো আমি চুলগুলো ক্রিম্পিং করে নিচ্ছি, এবার আমি চুলটা বাঁধতে আরম্ভ করব। তো দেখো আমি প্রায় রেডি হয়ে গেছি। তো এই দেখো আজকের ফাইনাল লুক হচ্ছে এইটা। তো নীল শাড়ি পরে আমাকে কেমন লাগছে? তো আমি এই শাড়িটা এর আগেও একদিন পরেছিলাম, তো তখন আমার ভিডিও ছাড়া হয়নি। তো আজকে দেখো কেমন লাগছে, তো অবশ্যই কমেন্ট করে বলবে যে আমাকে নীল শাড়ি পরে কেমন লাগছে। তো দেখো আমি একা একাই চুল বেঁধেছি, দেখো।
তো গাইস দেখো আমি রেডি হয়ে গেছি। তো তোমরা সবাই ভাবতেই পারো যে আমি এত সেজেছি কেন, হচ্ছে আমার হাতটাই খুলে গেল। তো গাইস কেমন আছো তোমরা সবাই? তো আমি খুব ভালো আছি। তো আজকে ব্লগটা দেখে তোমরা বুঝতেই পারছো, তো সবাই তো ভাবছোই যে আমি এত সেজেছি কেন, তো এত গরমের মধ্যে এরকম সাজ মানুষের কোথায় গেলে করে। তো আজকে হচ্ছে আমাদের কলেজের স্যারের রিসেপশন আছে। তো 9 তারিখে বিয়ে ছিল, তো 11 তারিখে রিসেপশন। তো আমার বান্ধবীগুলো সব এখন দাঁড়িয়ে আছে, তো আমি একবারে রেডি হয়ে নিয়েছি, দিয়ে একসাথে এবার যাবো। তো রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, তো ভিডিওটা দেখো কন্টিনিউ, কেউ স্কিপ করবে না প্লিজ।
ওই যে ওরা নামছে, ওই যে।
Hello guys,
hello guys, ওই যে।
তো এই দেখো গুটি গুটি পায়ে চলে আসলাম স্যারের বউ ভাতে। তো এই দেখো আমাদের সামনের পজিশানটা যে এত সুন্দর লাগছে, তো আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর ডেকোরেশনটা। তো এই দেখো সব বান্ধবীরা মিলে দাঁড়িয়ে পড়লাম। এই দেখো আমাদের ঢোঙনি। তো আমাদের ফাইনালি সব বান্ধবী চলে এসেছিলো, তো কিছুজন আসেনি, এর জন্য আমরা এখানে সব ওয়েট করছিলাম। তো দেখো ওই দেখো রাস্তাটা পুরো অন্ধকার হয়ে গেছে। তো এই দেখো বান্ধবীরা সবাই চলে এসেছে প্রায়। তো বন্ধুরা এই দেখো এবার আস্তে আস্তে ছোটো ছোটো পায়ে চলে আসলাম ভেতরে। তো ভেতরের এত সুন্দর লাগছিল ভেতরে চারপাশটা, তো আমি দেখে প্রায় অবাকই হয়ে গেলাম। তো এত সুন্দর দেখো আমাদের চারপাশ ব্যাকগ্রাউন্ডটা যে এত সুন্দর। এইদিকে আবার যে যারা যাচ্ছে দেখো এই দিকটা পুরো পাহাড়, ওই দেখো কুমির, বাবা আমি কুমির দেখে ভয়ই পেয়ে যাচ্ছি। তো এরকম কুমির তো কে কে দেখেছে বন্ধুরা প্লিজ কমেন্ট করবে। তো এবার দেখো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে গেলাম। তো এই দেখো এরা বাঁদর দুটো আমার পেছন পেছন চলে আসছে। তো ফাইনালি আমরা চলে আসলাম। এই দেখো এরা তিনজন হচ্ছে আমাদের কলেজের হচ্ছে স্যার, আর এই তো আমাদের কলেজের স্যারের ওয়াইফ আমাদের ম্যাডাম। এই দেখো আমাদের স্যার ম্যাডাম। তো স্যার আমার দিকে তাকিয়ে একটু হেসে নিল। আর এই দেখো বান্ধবীর দল, এরা যেখানেই যায় ফটো ফটো ফটো। দেখো এরা ফটো তুলতেই ব্যস্ত। তো ওরা একটু ফটো তুলতেই ব্যস্ত থাকুক, আমি একটু তোমাদের দেখানোর জন্যই একটু ব্যস্ত থাকি।
বন্ধুরা, আমার দুটো বান্ধবীর কিছু সমস্যার জন্য ওদের আমি ব্লগে মুখটা দেখাতে পারছি না, তো এর জন্য আমি দেখালাম না ওদের ব্লগে মুখ। ফাইনালি আমরা চলে আসলাম পেট পুজো করতে। তো এই দেখো, আমাদের আগেই দেখছি অনেকে পেট পুজো করতে আরম্ভ করে দিয়েছে। তো ভাবলাম আমরাই কি লাস্টে পড়ে গেলাম। দেখো দাদাগুলো এক এক করে সব শরবতগুলো সাজাচ্ছে। তো আমাদের জিজ্ঞাসা করছিল যে তোমরা কি কি ফ্লেভার খাবে। তো এর মধ্যে আমরা বললাম অরেঞ্জি জুসিটাই দাও, তো ওটাই দিল আমাদেরকে। তো দেখো আমরা সবাই খাচ্ছি। তো এই দেখো এরা খেতে খেতে চলে গেল আমার পাশ থেকে। আর আমাদের ম্যাডাম দেখো এত খাবো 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 করে যাচ্ছে যে বিয়ের বাড়িতে কোনো আনন্দটাই করতে পারছি না। তো এই দেখো এক এক করে আমাদের খাবার দিচ্ছে। তো ফুচকা খেতে আমরা চলে আসলাম। তো তোমরা কি কেউ খেয়াল করেছো আমাদের ঠগুনি প্র্যাঙ্ক কল বালিকে? তো এই দেখো সেই ম্যাডাম। তো এবার আমি একটু পকোড়া খেয়ে নিই। তো পকোড়াটা এতটা টেস্টি ছিল যে আমি এরকম না দেখালে তার অতিরিক্ত টেস্ট ছিল। ইতিমধ্যে কন্যাযাত্রীর লোক ঢুকে পড়েছে। তো দেখো আমরা সবাইকে welcome করার জন্য দাঁড়িয়ে পড়েছি দুই দিকে। তো আমাদের স্যার এতটা পরিমাণে ডিসিপ্লিন যে বলে এক লাইনে দাঁড়িয়ে থাকতে, কেন যেন কেউ যেন লাইন যেন বেঁকে না দাঁড়ায়। তো দেখো আমরা সব দাঁড়িয়ে পড়েছি। তো তার মধ্যে একটু দুষ্টুমি করে নিই। তো দেখো তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেছে, আর এদের তো হাসি ধরছেই না। আমার যা পা ব্যথা হয়েছে আমি আর কি বলবো তোমাদেরকে। তো থাক, এবার তাহলে আমরা একটু খাওয়া দাওয়ার দিকেই যাই। তো দেখো আমরা সবাই চলে এসেছি। তো আমি একটাও জায়গা পাইনি, সবারই দেখে আমি হতবাক হয়ে গেছি যে সবাই জায়গা পেয়েছে আমিই পাইনি। তো দেখো শেষ পর্যন্ত আমার একটা হিললে হলো। তো তোমরা ভাবতেই পারো এই দুজন ছেলে কে। তো এরা হচ্ছে আমাদের দাদা হয় সম্পর্কে। তো আমাদের কলেজে পড়ে, আমাদের থেকে প্রচণ্ড সিনিয়র। তো দেখো এই তো আমাদের বান্ধবী, একটু দেখো বয় বয় স্টাইল। তো এই দেখো এক এক করে আমি খুলে নিচ্ছি সব। আর আমার তো জানোই খেতে গেলে আমার শাড়িতে যদি পরে, শাড়ি পরা এমনিই অভ্যস্ত না। তো দেখো এর জন্য নিয়ে নিলাম। তো আমাদের ফার্স্ট মেনু কী ছিল তো তোমরা কেউ জানো? আমাদের ফার্স্ট মেনু ছিল পনির পমিন্দা। তোমরা জানোই আমার মুখ দেখে বুঝতে পারছো তো আমার একদমই ভালো লাগেনি। তো কি করব আমি কাউকে বলতেও পারছি না। তো দেখি সেকেন্ড কি আসে আবার মেনুতে। তো গাইস চাটনিটা দেওয়ার পর একটু যাওয়া ভালো লাগলো ওটা খেতে। তো এখানে আমি ভিডিওটা শেষ করলাম। তো আর আমি কিছু দেখাতে পারছি না, কারণ আমার ফোনের স্টোরেজ এতটা ফুল হয়ে গেছে তো আমি ভাবতেই পারিনি। তো ভিডিওটা শেষ করার আগে তোমাদের একটা কথাই বলবো, তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে অল নোটিফিকেশানটা টিপবে। তো শেষ করার আগে বান্ধবীরা মিলে কয়েকটা ফটো তুলে নিই।